যতদিন বেঁচে থাকেন নিজের অস্তিত্ব, নিজের চেহারা, নিজের অস্তিত্ব কোনোদিন বিক্রয় করে দিয়েন না। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী নাম কি? কথা বলেন। সারা। হাদিসে পাওয়া যায়, মুফাসসির কিরাম বলেন, মা ও বোনেরা হাদিসটা একটু ভালো করে শুনেন। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী, কার স্ত্রী? ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীর নাম হচ্ছে সারা। হাদিসে পাওয়া যায়, মুফাসসির কিরাম বলেন, ওই সময়তে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীর চাইতে অন্য নারীরা সুন্দরী ছিল না। বলেন সুবহানাল্লাহ। তার মানে কি? সারা অনেক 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 সুন্দরী ছিল। এবার ওই সমাকার যুগের দেশের শাসক, দেশের কি শাসক, সুন্দরী নারীদেরকে কি করত? ভোগ করতে চাইত। বলেন নাউজিবিল্লাহ বলেন। এখন অফার করা হলো তার মুরিদদেরকে, শাসক অর্ডার করলো। কে অর্ডার করলো? শাসক। মা ও বোনেরা হাদিসটা ভালো করে শুনেন, আপনার কতটুকু ভিতরে ইমান আছে বোন? ও মা, আপনার কতটুকু ইমান আছে ভিতরে, একটু ভালো করে শুনেন। যখন অফার করা হলো সারাকে, যে তার মুরিদদেরকে বলা হলো সারাকে এনে দেওয়া হোক আমার কাছে। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হলো তোমার স্ত্রীকে দিতে হবে, ইব্রাহিম আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, সারা অবাক হয়ে গেলেন। যেতে হবে কার কাছে? শাসকের কাছে। কি? ধর্ষিত হওয়ার জন্য, ধর্ষণ হওয়ার জন্য। তিনি যাচ্ছেন, তিনি তার কক্ষে, তিনি তার কামরায় প্রবেশ করবেন, সারা তার কামরায় প্রবেশ করবেন। এই সময়তে শাসক হাত বাড়ায় দিয়েছেন। কি বাড়ায় দিয়েছেন? হাত বাড়ায় দিয়েছেন সারাকে আঘাত করার জন্য। সারা বলছেন, এই থামুন, আমাকে সময় দিতে হবে, দুই রেখাত সালাত আদায় করার জন্য সময় দিতে হবে, পানি দেন, আমি দুই রেখাত সালাত আদায় করব। কয় রেখাত সালাত আদায় করব? কে বলছে? সারা বলছে। কার স্ত্রী? মা ও বোনেরা একটু ভালো করে শুনেন। সারা বলছে আমাকে পানি দেন, আমি উজু করব, আমি দুই রেখাত সালাত আদায় করব, তারপর আপনার সাথে কথা হবে। তিনাকে পানি দেওয়া হলো, তিনাকে সালাত আদায় করার জন্য ব্যবস্থা করে দেওয়া হলো। সারা সালাতে দাঁড়িয়ে গেছে। দাঁড়ানোর পর তিনি আল্লাহর কাছে কাঁদছেন আর দোয়া করছেন, আল্লাহ আমি যদি মনে প্রাণে তোমাকে রব হিসাবে মেনে থাকি, আমার এই ইজ্জত, আমার এই সম্মান, আমার স্বামীকে ছাড়া যদি আমি কাউরে দেখিয়ে না থাকি, আমার এই সতীত্ব আমি ইব্রাহিম আলাইহিস সালামকে ছাড়া যদি কাউরে দেখিয়ে না থাকি, তাহলে এই লুচ্চা শাসক, এই দুশ্মন শাসকের হাত থেকে আপনি আমাকে রক্ষা করবেন। এ কথা বলতে দেরি হয়নি, ওই লুচ্চা শাসক বেহুশে উল্টে পড়ে গেছে। সুবহানাল্লাহ। কিসের দাবি?
জোর কিসের? এই বোন, তুমি সারাদিন আল্লাহর কাছে কাঁদো, দোয়া কবুল হবে কেমনে? গাছের গোড়া যদি কাটা থাকে, পানি ঢাললে গাছ উপকারে আসবে? বলেন উপকার হবে? এই জন্য বলি বোন, সারার মতো হও, হাজরার মতো হও, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হও, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হও। বোন আমার, বেশি দিন জীবিত থাকবেন না বোন, আপনার মা চলে গেছে, আপনিও চলে যাবেন। এই কবরস্থানের আজকে উন্নতি কল্পে জালসা তাফসির।